বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, এই যে পুজো দিয়ে উঠলাম। আজকে লক্ষ্মী পুজো প্রতি বৃহস্পতিবার হয়। গণপতি বাবা, গণপতি বাবার কালকে পুজো হয়েছে। রাধে গোবিন্দ, লক্ষ্মীনারায়ণ। আর এই যে লোকনাথ বাবা, আমাদের লোকনাথ বাবার পুজো হয় 19শে জ্যৈষ্ঠ। যেখানে সাই বাবা আমাদের গুরুদেব। এই যে লক্ষ্মী পুজোর সময় আমাদের এই নৌকোটা পুজো হয়। এই যে রাত্রে অঞ্জলি দেব। হনুমানজি কি জয়। এই যে পুজো করে রান্না করে পুজো করতে গেছিলাম। এই যে পটল আর সোয়াবিন আলু দিয়ে একটা রেসিপি করেছি, হেভি হয়েছে, কালারটা খুব সুন্দর। ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি, আজকে নিরামিষ তো। আর এই যে মুগের ডাল টমেটো দিয়ে একদম চাপ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মেনু। আর এই যে পাঁপড় ভাজা, আর এখানে আমার কুঁদরি আলু ভাজা আছে। সব ঢাকা দিয়ে দিই। আর ভাত তো আছেই, ভাতটা এই যে ওইখানে আছে, খুললাম না আর। আর এখানে আমার বড় লোকনাথ বাবার ফটো দেখুন, দুই ঘরেই আছে বড় বড়। আর বাইরে এই যে একটু আকাশটা দেখিয়ে দিই, বৃষ্টি পড়ছে, মেঘ মেঘ করেছে, জানলা দিয়ে দেখিয়ে দিলাম।